Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free.
তোমাদেরকে আমরা বাংলাদেশের পর্যটন রাজধানী Cox's bazaar থেকে ধিক্কার জানাই।
আমরা এখানে বসে থেকে আজকে হয়তো শুধু একটা আন্দোলন করতে পারছি, রোদের মধ্যে হয়তো দাঁড়াতে পারছি, কিন্তু এর বেশি কিছু করতে পারছি না। কিন্তু আমরা আরো অনেক কিছু করতে পারি যদি আমরা ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করতে পারি। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে ইসরায়েলি পণ্যগুলো আমাদের দেশে আসছে, আমরা রাস্তায় যাই, গরমে কোক খাই, আমরা পেপসি খাচ্ছি, কোকা কোলা খাচ্ছি, এমন পণ্যগুলো, যে পণ্যগুলো আমাদের জন্য বিলাসী পণ্য, নিত্য প্রয়োজনীয় কোনো দ্রব্য না, এমন দ্রব্যগুলোকে যদি আমরা বয়কট করতে পারি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে একটা কঠোর অবস্থানে দাঁড় করাতে পারবো। বাংলা।
One, two, three, four. Occupation no more. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free.